আজকের দিনটা ছিল টোয়েন্টি সিক্সথ আগস্ট। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সকাল প্রায় সাড়ে সাতটার মতন বাজছে। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে আমি চলে এসেছি রান্নাঘরে। আগের দিন রাত্রেই আমি রান্নাঘরটা পুরো পরিষ্কার করে রেখেছি আর সকালবেলায় আর একবার পরিষ্কার করে চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। আর এখন আমি যেটা বানাবো সেটা হচ্ছে ঠাকুরের জন্য, মানে গোপাল ঠাকুরের জন্য তালের বড়া। আমার ইচ্ছা ছিল জন্মাষ্টমীর দিনই গোপাল ঠাকুরকে তালের বড়া আর মালপোয়া করে অর্পণ করার, কিন্তু সেদিন সবাই এসেও ছিল বাড়িতে, আর তাছাড়া সেদিন কিছু আরও কারণবশত সেটা করা সম্ভব হয়নি। আসলে ঠাকুরেরই হয়তো ইচ্ছা ছিল না। তো আমি ভেবেছিলাম যে ভাদ্র মাসে অন্তত আমি একবার তালের বড়া আর মালপোয়া বানিয়ে ঠাকুরকে অবশ্যই হচ্ছে অর্পণ করব। সেই জন্য এই সব থেকে প্রপার টাইম এই সকালবেলাটাই, কারণ এই সকালবেলায় আমার রান্নাঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে আর একদম আমি পরিষ্কার করেওছি, আর তারপরে তো আর সময়ই হবে না, সেই জন্য ঝটপট তাড়াতাড়ির মধ্যেই আমাকে বানাতে হচ্ছিল। আর ঠাকুরের বাসনগুলো আমার আলাদাই ছিল। ফ্ল্যাট বাড়ির মধ্যে আলাদা করে ঠাকুরের জন্য রান্নাঘর করাটা তো পসিবল হয়নি, তবে বাসনগুলো আলাদাই করে রেখেছি। আমি প্রথমবার তালের বড়া আর মালপোয়া বানাচ্ছি। অনেকবারই ইউটিউবে দেখেছি, তবে হচ্ছে অনেক কিছুই ছিল প্রবলেম, যেটা হচ্ছে তাড়াতাড়ি এই পিঠে বা তালের বড়া বানাতে একটুখানি সময় তো লাগে, কিন্তু তোজো ওঠার আগে, আমার রাঁধুনি আসার আগে আমাকে বানাতে হতো, এই তাড়াতাড়ি ব্যাপারটাও ছিল। প্রথমবার এক্সপিরিয়েন্সের অভাব তো ছিলই, আর যেটা ছিল সেটা হচ্ছে স্টেনলেস স্টিলের কড়াই, যেটা অনেক তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছিল, তো সেটা বুঝে বুঝে প্রথমবারের জন্য আমি বানিয়েছি। তবে যেহেতু ঠাকুরের জন্য বানাচ্ছি সেই জন্য এত কিছু মানে অসুবিধা থাকা সত্ত্বেও খেতেও ভালো হয়েছিল। দেখতে জানি না আমি কতটা ভালো হয়েছিল, কিন্তু প্রথমবার আমি বানিয়েছি, আমি আশাও করিনি যে এতটা ভালো হবে। আসলে ঠাকুরের প্রসাদ সবসময় দেখবে সুন্দর হয়েই যায়। আর এই যে তালটা দেখলে, তালের এই শাঁসটা আর কি, বা মাড়ি যেটাই বলো, সেটা আমি অনলাইন আনিয়েছিলাম, কারণ এখানে তাল এনে সেটাকে মাড়ি বার করা তো সম্ভব ছিল না। তবে ভীষণ ফ্রেশ ছিল আর রিভিউটাও ভালো ছিল, আর এত বুড়বুড় করে চারিদিকে গন্ধও ছাড়ছিল। তার সাথে সাথে হচ্ছে ময়দা, সুজি আর আমার কাছে গুঁড়ো দুধ গরম জলে দিয়ে সেই দুধ দিয়ে একটু মালপোয়াও বানিয়ে নিচ্ছি। আগেই বলেছি আমার এক্সপিরিয়েন্স একদমই নেই, তবে আজকে বানানোর পরে কিন্তু আমার অনেকটা আইডিয়া হয়ে গিয়েছিল। আর সমস্ত কাজটা আমি সময়ের মধ্যে আটটা সাড়ে আটটা সাড়ে আটটার মধ্যে আমার হয়ে গিয়েছিল। আজকে তোজো স্কুলও ছুটি আছে, তাই সে উঠে গেলে তাকে নিয়েও আমি ব্যস্ত হয়ে যাব। তার এই দেখো মালপোয়াগুলো ছোটো ছোটো করেই হচ্ছে, কারণ আমার কাছে কোনো হচ্ছে বড় হাতা তো ছিল না, তো সেই জন্য চামচে করে করে আমি ফেলেছিলাম আর একদম ফুলে ফুলে উঠেছিল। তো এই হচ্ছে আমার ঠাকুরের জন্য তালের বড়া আর মালপোয়া। একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও। টাটা।